মোশাররফ হোসেন দীপ।
আজকের এই মহা বিশাল সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশের অবিসংবাদিত নেতা, বাংলাদেশের লক্ষ কোটি মানুষ বিশাল সমুদ্রের প্রিয় চট্টগ্রামবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা আজকের এই বিশাল মহা বারকাতুহু। আমরা আজকের এই বিশাল মহাসমাবেশ থেকে আমরা প্রমাণ করতে চাই চট্টগ্রামের ঘাট আমরা প্রমাণ করতে চাই।
নেতৃত্বে পাহাড়ি, বাঙালি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে 299 নং আবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
এখন বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের নেতা জনাব মোনায়েম মুন্নাকে। মোনায়েম মুন্না।
মোনায়েম মুন্না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। বাংলাদেশ অনেক দিন পর্যন্ত এইরকম একটি নির্বাচনের জন্য অপেক্ষা করছিল। এই নির্বাচনের পটভূমি তৈরি হয়েছে বিগত 15 বছর 7 মাস ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে যিনি নেতৃত্ব দিয়েছেন, আমাদের যুবদলের প্রত্যেকটি ইউনিটের যে সমস্ত নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, নেতা এবং কর্মীদের করছেন জনাব তারেক Rahman. আমরা আগামীতে সুখী স্বনির্ভর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে ইনশাল্লাহ ধানের শীষকে বিপুল ভোটে বিজয়ী করে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব জনাব তারেক রহমানের নেতৃত্বে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর Rahman অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক। বাংলাদেশের 20 কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য যিনি দিনরাত পরিশ্রম করছেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক Rahman জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কি সমস্যা, কি সমস্যা? ভাই, আপনাদের সমস্যাটা কি? প্লিজ, স্টেজের দক্ষিণ পাশে এত ধাক্কাধাক্কি করার তো কোনো প্রয়োজন নেই। এখন একেবারে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বক্তব্য রাখছেন জাতীয়তাবাদী দল।
জন্য আপনারা আসেন নাই, বক্তব্য যার শোনার জন্য গভীর প্রতীক্ষায় অপেক্ষা করছেন তিনি কিছুক্ষণের মধ্যে আসবেন। নির্বাচনের ফলাফল আমাদের পক্ষে আনতে চাই। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুগণ, এই মহাসমুদ্রে এখন বক্তব্য রাখবেন যিনি জাতীয়তাবাদী দলের দপ্তরের দায়িত্বে আছেন।
চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক জনাব এরশাদুল্লাহ উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দেশ বরেণ্য নেতৃবৃন্দ, ও বিএনপির সকল সংগঠন দলের একজন নেতা অথবা কর্মী। আমি একজন কর্মী হিসাবে একটি কথা বলতে চাই, আগামীর প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষ হোক। এই বক্তব্য আমাদের ভারপ্রাপ্ত আমাদের চেয়ারম্যান বলেছিলেন কি এই নতুন প্রজন্মের ভোট আমাদেরকে যদি আমাদের গড়ে তুলতে হয় তাহলে প্রজন্মের কাছে আমাদেরকে ছুটে যেতে হবে।
এই যে মঞ্চটা 5 মিনিটের মধ্যে ভেঙে যাবে। সাংবাদিক ভাইরা প্লিজ আপনারা ছাদের উপরে উঠেন, ওইখানে আপনাদের জন্য জায়গা দিছি। ওই যে গ্যালারিতে আপনারা একটু গ্যালারি।
বাস্তবে রূপান্তরিত করার জন্য আমাদের সমস্ত নেতাকর্মীদেরকে এই নতুন প্রজন্মের ঘরে ঘরে যেতে হবে, যাতে করে আমরা এই নতুন প্রজন্মের ভোটকে আমাদের ঘরে তুলতে পারি, এই নতুন প্রজন্মকে আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কাণ্ডারি করে তুলতে পারি। যদি আমরা এই নতুন প্রজন্মকে আমাদের শক্তিশালী হিসাবে গড়ে তুলতে না পারি তাহলে আমাদের আগামী দিনের পথ চলা অনেক কঠিন হয়ে যাবে। তাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী
এটা ওয়ান কাইন্ড অফ আমার ধারণা কি আমি শয়তানি, এছাড়া আর কিছুই না। আমি আমার তো বেশি বুঝি তো, মানে আমি আপনাকে বলতেছি না, আমি পুরো সিস্টেমটা বলতেছি।
আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। বক্তব্যের কিছু নাই আমাদের মতো ছোট নেতাদের। আমাদের বক্তব্য হলো, আমাদের নেতা দলের চেয়ারম্যান তারেক Rahman যা বলেন, যা করেন, যেভাবে চলেন, তা আমরা অনুসরণ করে আগামী দিনের রাজনীতিকে গণতান্ত্রিক এবং আধুনিকায়নের রূপ দিতে হবে। আমরা রাজনৈতিক গুণগত মান পরিবর্তন করতে হবে। 18 বছরের ত্যাগ, তিতিক্ষা, নির্যাতন, নিপীড়ন, জুলুম, খুন, গুম, জেল, হত্যা ইত্যাদি যে আমরা সহ্য করেছি, ত্যাগ স্বীকার করেছেন, সেই কথা মাথায় রেখে 12 তারিখে প্রার্থীদের পক্ষে।
ঝাঁপিয়ে পড়তে হবে, নাহলে 18 বছরের সেই নির্যাতন আবারও ফিরে আসতে পারে, দ্বিগুণ ভাবে ঘুরে আসতে পারে নির্যাতন। তাই 18 বছরের সেই কষ্ট থেকে শিক্ষা নিয়ে ধানের শীষে।
উত্তর পাশে যাওয়ার জন্য অনুরোধ করছি, প্লিজ। যারা মিছিল নিয়ে আসছেন উত্তর পাশে যাওয়ার জন্য, আপনাদের ডানে মঞ্চের বামে যাওয়ার জন্য অনুরোধ। মিরসরাই উপজেলা বিএনপির যারা এসছেন মাঠের উত্তর পাশে যান, উত্তর পাশে আপনাদের ডানে মাঠের উত্তর পাশে যান, আপনাদের ডানে মাঠের উত্তর পাশে যান। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি কক্সবাজার জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, সাবেক সংসদ সদস্য, টেকনাফ উখিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী ধানের শীষের কাণ্ডারি জনাব শাহজাহান চৌধুরীকে। শাহজাহান চৌধুরীকে।
আসসালামু আলাইকুম। সকলে ইনশাআল্লাহ তাআলা নির্বাচিত হয়ে আপনাদের সাথে জয়েন করব। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের মহামান্য প্রধান অতিথি, বিএনপির চেয়ারম্যান, আমাদের আদর্শের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর Rahman, আদর্শের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর Rahman, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান আর অল্প কিছুক্ষণের মধ্যে আজকের এই সমাবেশ স্থলে উপস্থিত হবেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমি যারা মিছিল নিয়ে
কথা আজকের জনসভায় উপস্থাপন করবেন। উনি আগামী 12ই ফেব্রুয়ারির নির্বাচন।
এখন বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি চট্টগ্রামের কৃতি সন্তান, হাটহাজারী থেকে ধানের শীষের প্রার্থী, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা চট্টগ্রামবাসীকে তাকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত। বাংলাদেশে কোন নেতা আছে ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী হবে, বাংলাদেশকে সামনে নিয়ে যাবে। সেই নেতা Rahman, তারেক Rahman. ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি যেভাবে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশকে পৃথিবীর কাছে উজ্জ্বল করেছিলেন, একইভাবে আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক Rahman ইনশাআল্লাহ বাংলাদেশ এবং বাংলাদেশিদেরকে পৃথিবীর বুকে উজ্জ্বলতম নক্ষত্রে পরিণত করবেন। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন এবং 12 তারিখ অবশ্যই ধানের শীষকে বিজয়ী করে ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আমাদের এই সমাবেশে মহাসমুদ্রে যারা আসছেন মিছিল নিয়ে, আমি আপনাদের প্রতি অনুরোধ জানাবো, মঞ্চের ডান পাশে, মঞ্চের বাম পাশে যারা মিছিল নিয়ে আসছেন তাদের আপনাদের ডান পাশে একটু যাওয়ার জন্য অনুরোধ করব। এই পাশটাতে বেশি জ্যাম হয়ে গিয়েছে, মঞ্চের ডান পাশে বেশি জ্যাম হয়ে গিয়েছে, আপনারা একটু বাম পাশে আসেন প্লিজ। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি দীর্ঘদিন যিনি কারা নির্যাতন ভোগ করেছেন, কারা নির্যাতিত নেতা, চট্টগ্রাম ৪ আসনে ধানের শীষের কাণ্ডারি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আসলাম চৌধুরীকে। জনাব আসলাম চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবার সম্মানিত সভাপতি উপস্থিত থাকবেন, যিনি চট্টগ্রাম সহ সারা বাংলাদেশ এগিয়ে যাবে, সবার জন্য কিভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে সেই পরিকল্পনা নিয়ে আসছেন, যিনি আজকের সভার প্রধান অতিথি, যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুপুত্র, একইভাবে যিনি বাংলাদেশকে আপোষহীন নেতৃত্বের ভূমিকায় নিয়ে বাংলাদেশের দেশের গণতন্ত্রের জন্য বারবার সংগ্রাম করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, এই দুই মাতা পিতা যার সন্তানকে বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পাঠিয়ে ট্রেনিংয়ের মাধ্যমে এই আপনাদের জন্য, এই চট্টলবাসীর জন্য, এই বাংলাদেশের মানুষের জন্য সর্বোচ্চভাবে ট্রেনিংয়ের মাধ্যমে বাংলাদেশের স্বার্থ রক্ষা করার জন্য ট্রেনিং দিয়েছেন, সেই তারুণ্যের অহংকার তারেক Rahman আজকের সভার প্রধান অতিথি হিসাবে থাকবেন। সম্মানিত নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সামনে উপস্থিত চট্টলবাসী, আমাদের সেই প্রধান অতিথি আজকে এখানে আসেননি, তবুও আপনারা একটা জোরে হাততালির মাধ্যমে প্রধান অতিথিকে অভিবাদন জানান। আপনাদের এই হাততালি আমি পরীক্ষামূলক বলছি, যখন আমাদের তারুণ্যের অহংকার তারেক Rahman এখানে আসবেন তখন কিন্তু জোরে হাততালি দিতে হবে। দেখি আর একটা হাততালি দিয়ে দেখান কিভাবে হাততালি দিয়ে অভিবাদন জানাবেন। আপনারা আপনাদের মোবাইল পকেটে রাখবেন বা আপনাদের বুক পকেটে রাখবেন, যাতে আপনাদের হাত দুটো ফ্রি সাথে জেলের বাইরেও ছিলাম, ভবিষ্যতেও আমরা জাতীয়বাদী শক্তির সাথে আছি ইনশাল্লাহ। সবাইকে আন্তরিক ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুগণ, এই পোলো গ্রাউন্ড মাঠ চট্টগ্রাম ৯ সংসদীয় আসনে অবস্থান করছে। এখন চট্টগ্রাম ৯ সংসদীয় আসনের যিনি প্রার্থী, তিনি শুধুমাত্র আপনাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য উঠেছেন, জনাব আবু সুফিয়ান, ধানের শীষের প্রার্থী।
আজকের চট্টগ্রাম পোলো গ্রাউন্ডের ঐতিহাসিক জনসভার প্রিয় সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সংসদ সদস্য প্রার্থীবৃন্দ এবং সমবেত জনতা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে শুধু শুভেচ্ছার কথা বলা হয়, জনতার মনের কথা, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানকে যে কথা বলার জন্য আমরা এসেছি, এই চট্টগ্রামের কথা, চট্টগ্রামের মানুষের সুখ দুঃখের কথা, চট্টগ্রামের উন্নয়নের কথা, সেই কথা না বলে তো আমি শেষ করতে পারি না। আজকে বলতে চাই, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক Rahman, চট্টগ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে, চট্টগ্রামের উন্নয়ন বাদ দিয়ে বাংলাদেশের উন্নয়ন সম্ভব নয়। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী ঘোষণা করেছিলেন। বিগত সরকার বাণিজ্যিক রাজধানীর সকল কার্যক্রম বন্ধ করেছিল। আপনার কাছে চট্টগ্রামবাসীর দাবি হচ্ছে, চট্টগ্রাম শুধু বাণিজ্যিক রাজধানী নয়, দ্বিতীয় রাজধানী হিসেবে চট্টগ্রামকে গড়ে তুলতে হবে। চট্টগ্রামের উন্নয়নের জন্য কর্ণফুলী নদী দূষণ রোধ করতে হবে, দখল মুক্ত করতে হবে, চট্টগ্রাম বন্দরের উন্নয়ন করতে হবে। আমাদের ইতিহাসের সাক্ষী চট্টগ্রামের কালুরঘাট এই যে সেতু, সেই সেতু বিগত মে মাসে প্রধান উপদেষ্টা উদ্বোধন করলেও আজকে কার্যকর কোনো পদক্ষেপ দেখছি না। সেই কালুরঘাট সেতু আজকে শুধু চট্টগ্রাম দক্ষিণ জেলাবাসীর দাবি নয়, এটা চট্টগ্রামবাসীর প্রাণের দাবি। সেই সেতু করতে হবে এবং যানজট নিরসন সহ সামগ্রিক উন্নয়ন করে চট্টগ্রামবাসীকে এই স্বপ্ন, যেই স্বপ্ন চট্টগ্রামবাসী নিয়ে শহীদ জিয়া দেখেছিলেন, বেগম খালেদা জিয়া দেখেছিলেন, আপনার নেতৃত্বে আমরা চট্টগ্রামের শুধু উন্নয়নের যে ওয়াদা নয়, বাস্তব পদক্ষেপ আগামীর প্রধানমন্ত্রী হিসেবে আপনাকে নেওয়ার অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আরেকটা কথা বলছি, এই চট্টগ্রাম বৃহত্তর চট্টগ্রাম নগরীর 400, চট্টগ্রামের 16 আসন ইনশাআল্লাহ চট্টগ্রামবাসী ধানের শীষের পক্ষে আপনাকে উপহার দেবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আনোয়ারা থেকে একটি বিশাল মিছিল আসছে, তাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের যারা এই সমাবেশে এসেছেন সবাই আমাদের আপনজন, সবাই আমাদের সহকর্মী। একটু সহযোগিতা আমরা আপনাদের সবাই কামনা করছি। বায়েজিদ থানা ছাত্র দলের মিছিলটি নামান, ব্যানারটি নামান। এই যে মাইকের যে বাঁশগুলো আছে ভাই, এগুলো কেন আপনারা ধরছেন? মাইকের বাঁশগুলো যদি ধরেন, ধাক্কাধাক্কি করেন, মাইকগুলো পড়ে যাবে, বক্তব্য শুনতে পারবেন না। এই ব্যানার নামান প্লিজ, ব্যানার নামান। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। রাউজান উপজেলা থেকে একটি বিশাল মিছিল এসছে, তাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি চট্টগ্রামের কৃতি সন্তান, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সন্তান, রাঙ্গুনিয়া থেকে যিনি ধানের শীষের প্রার্থী জনাব হুম্মাম কাদের চৌধুরী।
চট্টলাবাসী, আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো এই ঐতিহাসিক পোলো গ্রাউন্ডে বক্তব্য রাখছি, আর আমাদের মাঝে আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এত বছর পরে আপনাদের সকলের আশা পূরণ আপনাদের কাছে এসেছে, আপনাদের কাছে বক্তব্য রাখার জন্য। বক্তব্য এলাকার মানুষকে এখানে নিয়ে এসেছে, আমিও কিছুটা স্বার্থপর। রাঙ্গুনিয়াবাসী, আসসালামু আলাইকুম। 17 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের জন্য, আমাদের জন্য, গণতন্ত্রের জন্য লড়াই করেছে। আপনাদের সকলকে আমি একটাই কথা বলবো, 12 তারিখে যখন ভোট দিতে যাবেন, প্রতিটা ভোট ধানের শীষের পক্ষে যেটা যায়, ওটি একটা সালাম হবে বেগম খালেদা জিয়ার পক্ষে। আপনাদের থেকে বেশি সময় নিব না, আজকে অনেক বড় বড় নেতারা আপনাদের সামনে আছে। যাওয়ার আগে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর স্লোগান আপনাদের সামনে দিয়ে যাচ্ছি, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি চট্টগ্রামের কৃতি সন্তান বিজিএম ফজলুল হককে, জনাব এস এম ফজলুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমবেত সুধী মণ্ডলী, সবাইকে আমার সশ্রদ্ধ সালাম। উপস্থিত আছেন নেতৃবৃন্দ, চট্টগ্রামের এই জনসভা একটি ব্যতিক্রম।
ভাই, আপনারা এরকম কেন করছেন? ধাক্কাধাক্কিটা কেন করছেন? প্লিজ। এই এখন আপনারা তো অসুস্থ হয়ে যাবেন, ধাক্কাধাক্কিতে যখন পড়ে যাবেন পদদলিত হয়ে আমাদের কর্মীরা আহত হতে পারে, এটা আমরা চাই না। প্লিজ ধাক্কাধাক্কিটা বন্ধ করেন, প্লিজ ধাক্কাধাক্কিটা বন্ধ করেন, বা ব্যারিকেডের বাইরে থাকেন। এইখানে ধাক্কাধাক্কির তো কিছু নাই। সাতকানিয়া থেকে একটা বিশাল মিছিল এসছে, তাদেরকে স্বাগত জানাচ্ছি। এই তোরা তোরা গরিনা পারস বেড়া, ব্যাগ কিছু আর থেকে গ্রহণ করে ইউতুন কিলে হন করে। স্বেচ্ছাসেবকের দায়িত্বটা কি?
এই স্বেচ্ছাসেবক যারা আছেন, তো তাদের দায়িত্ব আছে না কিছু? তোমরা কি করতেছো? এই ব্যারিকেড কেউ ভাঙবেন না। এ ভাই, আপনারা সামনের দিকে আসতেছেন কেন? সামনে তো কোনো তিল ধারণের জায়গা নেই, কায় কানায় পরিপূর্ণ।
তুহু।
এখন বক্তব্য রাখার জন্য আহ্বান
তুহু।
এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির। বিপ্লবী চট্টগ্রামের উপস্থিত বাণিজ্যিক রাজধানী করার জন্য আজকে যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার দিয়ে গেছে, এটা খালেদা জিয়ার অবদান। আমি চেম্বারের প্রেসিডেন্ট থাকাকালীন আমার মাধ্যমে 1 টাকার মাধ্যমে এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টার উনি বিএনপির সময় স্থাপন করে গেছে। কিন্তু আমার বলতে দুঃখ লাগে যে আজকে যে নেম প্লেটটা দিয়েছে, এটা স্বৈরাচারী দোসরের একটা নেম প্লেট দিয়েছে। আমি এখান থেকে আহ্বান জানাবো, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাণিজ্যিক রাজধানীর জন্য চট্টগ্রামকে যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার দিয়েছে, সেটার নাম ফলক তার নাম দিয়ে, তার সময়কারের অবস্থা দিয়ে চট্টগ্রামবাসীকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মঞ্চের ডান পাশে জাতীয়তাবাদী যুব দলের ভাইরা অবস্থান করছেন অত্যন্ত সুশৃঙ্খলভাবে। শুধুমাত্র ব্যারিকেডের মধ্যে একটু ধাক্কা পড়ছে, এটা ভেঙে গেলে সমস্যা। প্লিজ আমাদের ভাইরা ধাক্কাধাক্কিটা যেন না হয়। এখন এই মহাসমুদ্রে বক্তব্য রাখবেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব ডক্টর সুকুমার।
ভাবে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই মহাসমাবেশ আয়োজন করার জন্যে। আজকে এখানে জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমি এই দেশের মাটি মানুষের জন্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নৃগোষ্ঠী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, আদিবাসী, চাকমা, মারমা, রাখাইন, তঞ্চঙ্গা, এদেশের বৌদ্ধরা, এদেশের চাকমা সম্প্রদায় সকলেই এবং নৃতাত্ত্বিক গোষ্ঠী সকলেই জেগে উঠেছে, জাতীয়তাবাদী শক্তির পেছনে আছে। আমরা চাই আগামী দিনে এই জাতীয়তাবাদী দল প্রধানমন্ত্রী হিসাবে আমাদের চেয়ারম্যান তারেক Rahman সাহেব ক্ষমতায় আসবে এবং রেইনবো নেশন এবং রেইনবো নেশন।
এক মিনিট এক মিনিটের জন্য আমাদের এখান থেকে, এই রাস্তা থেকে আমাদের মেসেজ দিয়েছে প্রশাসন, আমাদের নেতা জননেতা তারুণ্যের প্রতীক তারেক Rahman অল্প কিছুক্ষণের মধ্যে মাঠে প্রবেশ করবেন। কিন্তু এখানে যারা অযথা ওনার গাড়ির সামনে দাঁড়িয়ে ব্লক করে রেখেছেন। আপনারা মেহরবানি করে সরে যান, গাড়িটা যাতে নির্বিঘ্নে ঢুকে যেতে পারে। আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। প্রশাসনের থেকে বলা হচ্ছে যে আপনারা মানুষকে সরে যান, মানুষকে সরে যান, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করেন, ওনার গাড়িটা যাতে নির্বিঘ্নে ঢুকতে পারে আপনারা জায়গা করেছেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ময়দানে আজকের এই বিশাল জনসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি, মঞ্চে উপস্থিত।